হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে বাংলালিংক সিমে minute কিনবেন। তো অনেকে আছেন যে বাংলালিংক সিমে minute কিনতে জানেন না অথবা পারেন না, তো মূলত তাদের জন্য এই ভিডিওটি দেখার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলে যাই আমরা মূল ভিডিওতে। তো ডায়ালের মাধ্যমে minute কেনার জন্য প্রথমে চলে আসতে হবে ডায়াল অপশনে। ডায়াল অপশনে আসার পরে ডায়াল করতে হবে *121#। তো বন্ধুরা আমি আবারও বলতেছি, অল্প টাকায় বেশি minute কেনার জন্য ডায়াল করতে হবে *121#। ডায়াল করার পরে নিচে কল অপশন আছে, কল অপশনে চাপ দিবেন। তারপরে যেহেতু আমি বাংলালিংক সিমে minute কিনবো, এর জন্য আমি বাংলালিংক সিমের উপর চাপ দিব। তারপরে একটু লোডিং নেবে। এখানে দেখতে পাচ্ছেন যে 2 নাম্বার আছে minute অ্যান্ড SMS। তো আমি 2 নাম্বার তুলে চাপ দিব সেন্ডে। তো আমি 2 নাম্বার তুলে সেন্ডে চাপ দিব। তো এখানে দেখতে পাচ্ছেন যে 1 নাম্বার আছে 20 minute 20 টাকায় 2 দিন, 2 নাম্বার আছে 46 minute 29 টাকায় 24 ঘন্টা, আর 3 নাম্বার আছে 30 minute 30 টাকায় 3 দিন, 4 নাম্বার আছে 40 minute 40 টাকায় 3 দিন। তো এরকম আরও অনেক আছে, তো আমি এত কিছু বলতে চাচ্ছি না। আমি যেহেতু 1 নাম্বারটা কিনবো, এজন্য আমি 1 তুলে সেন্ডে চাপ দিব। তো এখানে দেখা যাচ্ছে যে 1 নম্বরে আছে বাই ওয়ান টাইম। তো আমি যদি এখন একে চাপ 1 তুলে যদি সেন্ডে চাপ দিই তাহলে আমাকে 20 টাকার বিনিময়ে, তো আমাকে 20 টাকার বিনিময়ে, তো এখানে যদি আমি 1 তুলে সেন্ডে চাপ দিই তাহলে আমাকে 20 টাকার বিনিময়ে 20 minute 2 দিনের জন্য দিয়ে দেবে। তো যেহেতু আমি minute কিনবো না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা বানিয়েছি। তো ভিডিওটি এ পর্যন্তই, আর আপনারা খুব সহজেই এভাবেই minute কিনতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।